আচ্ছা শোনো, তাহলে কুইজ, তাই তো? হ্যাঁ, না না না, কাউকে বকা দেওয়া যাবে না, ঠিক আছে।
লটারির মাধ্যমে।
এই শোনো, আমরা আগে দল করি, ঠিক আছে? এই শাপলা,
আমরা
বেলি। আচ্ছা, মেয়ে আজকে ভিন্ন, মেয়েরা বেলি, ছেলেরা শাপলা, ঠিক আছে? কুইজ খেলতে তোমাদের অনেক ভালো লাগে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ওকে। তোমাদের দলে কজন আছে? 1 2 3 4 5 6 7, না 1 2 3 4 5 6 জন। তোমাদের তাহলে একজন ছেলে দুইবার বলবে, তাহলে সেই ছেলেটাকে আমরা লটারির মাধ্যমে নির্বাচন করব, ঠিক আছে? ঠিক আছে, ওকে। দেখি লটারিতে কার রোল ওঠে। হ্যাঁ, 11 কে? না না, 11। বসো বসো, না না, ছেলেদের রোল উঠতে হবে, তাহলে আমি আরেকবার, আরেকবার। হ্যাঁ, রেডি? 12 কে? এ না না, 12 কে? ও, ওরা পারে, ওদের চিন্তা না। যাক, ইয়ামিন ভালো, এইভাবে হাই বেঞ্চের উপরে বসে না। যাক, ইয়ামিনের নাম উঠছে, তাহলে ইয়ামিন দুবার বলবে, ওকে? ঠিক আছে। ভালো ছাত্রের নাম উঠছে দেখে ওরা এত খুশি, তাই তো? ঠিক আছে, ওকে ওকে, রেডি। এই শোনো, এই স্টপ, এরকম করো না। আজকে কুইজে একটু ভিন্নতা আছে, আমি ধরবো না, ঠিক আছে? তোমরা ধরবা, ঠিক আছে? ওকে। হ্যাঁ, প্রথমে দুজন আসো, কে কে আসবে? আসো তানিশা আসো, দাগ দিয়া ধরবা, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এখন দিন ইসলাম প্রথমে, না না না, ইয়ে ধরবে প্রথমে। আচ্ছা, বেলি হলো মেয়েদের। আচ্ছা, দিন ইসলাম ধরো প্রথমে, একটা শব্দের নিচে দাগ দাও। আচ্ছা তোমরা একটু দেখো, তোমরা কথা বললে তো কুইজ ভালো হবে না, ওরা পারছে কিনা ওদের কথা শুনবো না। কয়টা শব্দের নিচে? একটা শব্দের নিচে দাগ দাও, একটা একটা একটা।
ওদিন ওই এটা না
না না, দিনুর ইচ্ছা, না না, দিনুর ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি বলো। এই এরকম গোলমাল করলে তো আমি মানে কুইজ, কিন্তু তোমরা যদি মানে ভদ্রভাবে একটু না বসো তাহলে আমি কুইজ চালাবো কিভাবে বলো? এই তোমরা একটু বসো না প্লিজ, এই বসো, যাও, এই বসো, বসতে বলছি তো।
স্যার এই যে আমার দেখা হয় হয়
আচ্ছা, এই তোমাকে আরেকটা সুযোগ দেওয়া হলো, বানান করে বলো।
খয় চন্দন একার
একার, এটা কি একার? এই স্টপ,
চন্দ্রবিন্দু ওকার
ওকার, এবার ঠিক আছে। এই
আকার
কি হলো, কি হলো?
খুঁজতে খুঁজতে নয় রে।
খ কারে খো, খ চন্দ্রবিন্দু আকার খো, ডবিন্দু রয়কার রা, খোরা, খোরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শূন্য।
এই স্টপ স্টপ, তুমি ধরবো একটা। তাহলে বেলি হলো 0।
শূন্য শূন্য।
এবার তুমি ওর একটা ধরো দাগ দিয়া। হ্যাঁ এই তোমরা না না না, ও যেটা ধরে, ও যেটা ধরে, তোমরা বসো।
এক বিশু
হ্যাঁ হ্যাঁ, না না ধরছে, জি ধরছে তো। হ্যাঁ আরেকবার চান্স, আরেকবার, আরেকবার চান্স, আরেকবার।
দিনে
হ্যাঁ আচ্ছা আবার বলো, আবার বলো,
দশটা দিয়ে দিন না কেন সেরা দিনে
কি হলো? দিনের।
না তারপর
এই আমি তাহলে এখানে আসছো কেন? এখানে আসা যাবে না, যাও। আচ্ছা আচ্ছা, না না না, এইখানে আসা যাবে না। আচ্ছা ও ও পারছে, ও পারছে, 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 ঠিক আছে। এই স্টপ স্টপ, জায়গায় যাও। হ্যাঁ এইবার, এইবার দুজন আসো, দুজন আসো, আসো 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 আসো, তুমি আসো। হ্যাঁ না সবাই আসবে, তুমি ওর আগে ধরো, দাগ দাও একটা নিচে। হ্যাঁ সুন্দর করে একটা শব্দের নিচে দাগ দিচ্ছে তোয়া। হ্যাঁ না, তোমরা যদি ওখান থেকে যদি কথা বলো, এর আগে কিন্তু ঝগড়া লেগে গেছিল, তাহলে তো হবে না। বসো, তুমি তুমি বেঞ্চের উপরে দাঁড়াও না, বসো। হ্যাঁ না, এই বলা যাবে না, ও শুনে নেই। ওকে, না না এইরকম করলে তো কুইজ চালানো যাবে না। বানান করো, বানান করো, এই যে এটা বানান করো, বানান করো। না ও পারে, কিন্তু এটা হলো ঝ, আমি বলে দিচ্ছি, ঝ এর রস্যকারে ঝু।
স্যার এটা আপনি কইবেন না।
হ্যাঁ না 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 না, স্টপ। তারপর কি, এটা কি?
স্যার আপনি কইবেন না, আপনি কইলে অবশ্য শূন্য দিবেন।
এটা হলো ডয় বিন্দু রয় রসিকার রি। কি হলো?
আমি
ঝ রসিকারে ঝু, ড বিন্দু রয় রসিকার রি। এই আমি বললাম না যে সবাইকে একটু ভালো করে শেখাও, নাহলে কিন্তু আমি আগে বলছিলাম ও মাঝে মাঝে পারে কুইজে এসে ভুল করে।
পাই নাই।
আচ্ছা তাহলে বেলির অবস্থা আজকে খারাপ, কিন্তু বেলি প্রতিদিন জিতে যায়। এই তুমি এবার একটা দাগ দাও।
ভালো।
ওরে বাবা, বড় শব্দ তো। এই তোমরা জায়গায় যাও, জায়গায় যাও, জায়গায় যাও, জায়গায়। এই স্টপ, না, এই তোমরা কিন্তু বলো না, জোরে জোরে
এক তারপরে সাত সাথে একসাথে।
একসাথে পারছে। Stop, no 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 no. এই আসো, আর দুজন আসো। না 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 না, বলে দেন, আমি তো শুনি না, আমি শুনলে ও শুনতো, আমি তো ওর কাছেই। আর তোমরা এভাবে বলে দিলে ঝগড়া লাগে।
গপ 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 গপ।
কে আসে? আসো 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 আসো। হ্যাঁ, হুম, আগে তুমি একটা দাগ দিয়ে ওকে ধরো। এই তোমরা জায়গায় যাও, এই যে তোমরা জায়গা না বসলে হয় না। এই স্টপ, এবারে বানান করতে দাও, আবার বানান করো।
কয়েক ক বসনে র লাইকেলে ক
এই স্টপ, না না, এইভাবে বলে দিলে হবে না। ও শুনে নাই, আচ্ছা শুনে নাই ও। না, তোমরা বলে বলে দিলে কিন্তু।
স্যার এটা ও শুনছে, ও যদি কয় আমি এন থেকে উনছি খারি এটা যদি ও কয় তাহলে আমরা মানব না।
এটা
আচ্ছা তাহলে আরেকটা দাগ দাও,
আচ্ছা দে কইছে এটা তো হয় নাই, উচ্চারণ তো হয় নাই,
যে বলে দিচ্ছে তারটাই হয় নাই। হ্যাঁ, আরেকটা দাও।
এটা তো সেটা হয় নাই।
হ্যাঁ
বসনে র বয়কারে বেদন তন্না করবেন।
করবেন। দুই পেয়ে গেছে রে। এই ইনসানা, ও ওর দাগ দিয়ে যেতে হবে।
তোমরা এগিয়েছি, আমরা এগিয়েছি, আমি তুই তারাই
হুম, না না, তোমরা জায়গায় যাও, জায়গায় যাও, জায়গা না গেলে কিন্তু যে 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 ঝগড়া লেগে যাবে কিন্তু।
এটা কি রে?
শুনি বুকে জয়কার যে রবসনেরা নিজের।
ও ওরা দুজনই পেরেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বানান করে বলছে, পারছে। দুজন আসো, দুজন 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 আসো আসো। এই সিপাতার খায়রুল, এই ওদের আসতে দাও। এই, তুমি জায়গায় যাচ্ছ না কেন?
আমি দুইবার চান্স পাবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ইয়ামিন আর হ্যাঁ ইয়ামিন দাগ দাও একটা। আচ্ছা তোমরা কথা বললে কিন্তু যে ওরা পারতেছে কিনা আমি তো শুনবো না। এইখানে কেন, দিকে যাও।
মধ্যে
ওরে বাবা, দাগ দেওয়া শেষ, বলাও শেষ, দেখছো? এ তুমি দাও তো, খায়রুন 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 দাগ দিয়ে যাও রে, ওর একটা ধরো।
এতে আমি সব দুই লাহেন এমনিতে
আচ্ছা ইয়ামিন তো এমনিতে পারবে, তাহলে তোমরা জায়গায় বসো না একটু।
কেন এই শাড়ি দিকে কিছুতেই নিতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ আচ্ছা পেরেছে, ওরা দুজনেই পেরেছে, ওকে।
এ স্যার আমাকে
দুজনেই তো পারছো, যাও। এ দুজন আসো, দুজন দুজন দাও, ওর একটা দাগ দিয়ে দাও। এই ও দেখতে পাচ্ছে না, তোমরা বসো। এই এই তোমরা জায়গায় বসো, দাগ দাও তাড়াতাড়ি, একটা দাগ দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, এই ও কথা বললে ওরা পারছে কিনা আমি বুঝবো কিভাবে? তোমরা যদি কথা বলো, এই তোমরা একটু বসো, তোমরা একটু জায়গায় যাও।
দিছি।
দিছে তো দাগ। হ্যাঁ, যে কথা বলতেছো, বানান করতেছো, আমি শুনতেছি না। তোমরা একটু সহযোগিতা করো আমাকে। এই দিন ইসলাম, সহযোগিতা করবে না আমাকে? জোরে জোরে বানান করো। প্রথমটা কি? হ্যাঁ, এই যে বানান পারে। তারপর হ্যাঁ, কি হলো?
নিচে।
পারছে। এই তুমি দাগ দাও। হ্যাঁ, এই এই সবাই দূরে যাও, কেউ বলে দিও না। হ্যাঁ, সবাই পারছে।
সবাই
আর দুজন আসো, দুজন চালু আসো, চালু করে আসো, আসো আসো। ওবায়দুল্লাহ আসো, ওবায়দুল্লাহ একটা দাগ দিয়ে দাও। না, এই ওবায়দুল্লাহ যেটা দেয়, দাও দাও, দাগ দাও, দাগ দাও, দাগ দাও, দাগ। ঠিক আছে। হ্যাঁ, এই তোমরা কথা না, হ্যাঁ বলো বলো,
এক সাথে।
একসাথে পারছে, তুমি দাগ দাও এবার। হ্যাঁ, সবাই সবাই সত্য বলছে, যাও।
ব্যক্তির হরফের কোন
হ্যাঁ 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 হ্যাঁ, এই কোনটা দাগ দাও, দাগ দাও, দাগ দাও, দাগ দাও, যে কোনো একটা দাগ দাও।
আমি অনেক কষ্ট না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মধ্যে এ স্যার কইছে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না স্যার কইছে
আচ্ছা আচ্ছা, বানান করো। এটা এটা কি?
ম
ম ওকার নাই, খাল শুধু ম, এটা ম।
ম
তা এটা কি?
না।
এটা ধ, এটা ধ জফালা একার, কি হলো?
স্যার কই যাচ্ছে না? আই তো কইছে স্যার, I তো কইছে স্যার। এ স্যার না, আই তো কইছে দি না কইছ না, I কইছ না, I কইছ না, তুই কইছ না, I কইছ না।
হ্যাঁ,
আর আর বাহার হইছে, আই কইছ না তুই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা যাও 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 যাও, জায়গা যাও। এই দুজন আসো, দুজন আসো, আসো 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 আসো, দুজন আসো।
আমি
এই আসো, সিনহা কই?
এই যে
তুমি দাগ দাও একটা।
সব পারবো।
হ্যাঁ, দাগ দাও, দাগ দাও, দাগ দাও, চালু করে, চালু করে দাগ দাও। বলো, সাথে সাথে বলে দিছে নিজের। তুমি দাগ দাও। খোড়া। তাহলে আজকে মাত্র তিনজন, তিনজন মাত্র পারে নাই, আর সবাই পারছে। সবার জন্য একটা আগে হাততালি হয়ে যাক। এখন জিতলো কে? এখন জিতছে কে? আমি যোগ করি, যোগ করি। 2 2 4 6 8 10 12।
10 12
2 2 4 6 8 10।
6 8।
ছেলেরা আজকে জিতছে, ছেলেরা জিতছে আজকে। এই এমনি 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 করে যাও না। এই।